আপনি কি একজন ফার্মাসিস্ট? আপনি কি community pharmacist, hospital pharmacist, model pharmacist অথবা ক্লিনিক্যাল ফার্মাসিস্ট হিসেবে career করতে যাচ্ছেন? তাহলে আপনার জন্য এই ড্রাগ ইনডেক্স বইটি। ড্রাগ ইনডেক্স শুধুমাত্র একটি বই নয়, এটি একজন ফার্মাসিস্টের দৈনন্দিন প্র্যাকটিসে ব্যবহৃত ঔষধ এবং রোগ সম্পর্কিত বাংলা ভাষায় কমপ্লিট একটা গাইড। বইটিতে রোগ, চিকিৎসা এবং ঔষধ সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য সহজ এবং সাবলীল বাংলা ভাষায় উপস্থাপন করা হয়েছে বলে একজন ফার্মাসিস্টের career জার্নিকে আরও সহজ এবং কার্যকর করে তুলছে। ড্রাগ ইনডেক্স বইটি কেন হাজার হাজার ফার্মাসিস্টের পছন্দের শীর্ষে? এই বইটিতে রয়েছে একশো চব্বিশটি রোগের বিস্তারিত বিশ্লেষণ, যেমন রোগের কারণ, লক্ষণ, উপসর্গ, ল্যাবরেটরি পরীক্ষা এবং প্রতিরোধের উপায়। পাশাপাশি একশো ছেচল্লিশটি ঔষধ এবং এর ব্যবহার, কোন রোগের জন্য কোন ঔষধ, কখন এবং কিভাবে সেবন করতে হবে, কোন ঔষধের সাথে কোন ঔষধ খাওয়া যাবে না ইত্যাদি গুরুত্বপূর্ণ তথ্য আপনাকে পেশেন্ট কাউন্সিলিংয়ে সাহায্য করবে। এছাড়াও একশো নব্বইটি মেডিকেল স্টাডি সহ প্রাথমিক চিকিৎসা এবং প্রয়োজনীয় অসংখ্য গুরুত্বপূর্ণ তথ্য আপনাকে সমৃদ্ধ করবে। সহজ এবং প্রাঞ্জল বাংলা ভাষায় লেখা প্রতিটি অধ্যায় আপনাকে রোগ ও চিকিৎসা সম্পর্কে গভীরভাবে জানতে সাহায্য করবে। এই বইয়ের তথ্য ফার্মাসিস্টদের দৈনন্দিন কাজকে আরও সহজ এবং কার্যকর করে তোলে, যা তাদের ক্যারিয়ারে দ্রুত সফলতা অর্জনে সহায়তা করছে। ক্লিনিক্যাল ফার্মাসিস্ট হিসেবে চাইলে আপনিও আপনার জ্ঞানের পরিধিকে আরও বাড়িয়ে নিজেকে সফলতার চরম শিখরে পৌঁছাতে পারেন। ড্রাগ ইনডেক্স আপনার প্রফেশনাল লাইফের বিশ্বস্ত সঙ্গী। সো এই ড্রাগ ইনডেক্স বইটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন।